সাভারের রাতটা ছিল ভয়ঙ্কর। ধারালো অস্ত্র হাতে দুর্বৃত্তদের হামলায় প্রাণ গেল এক তরুণের, আর হাসপাতালে লড়ছে আরও অন্তত ৮ জন। কেন এমন রক্তাক্ত ঘটনা ঘটল শান্তিপ্রিয় এই গ্রামে? আজ জানব পুরো ঘটনার পেছনের আসল গল্প, ক্যামেরায় ধরা ভয়ঙ্কর মুহূর্ত থেকে শুরু করে হামলাকারীর অতীত পর্যন্ত। বুধবার ২২ অক্টোবর রাত প্রায় ১০টার দিকে সাভারের বনগাই ইউনিয়নের বেড়াইদ গ্রামে হঠাৎ ছড়িয়ে পড়ে চিৎকার চেঁচামেচি। স্থানীয়রা জানায়, ধারালো অস্ত্র নিয়ে একদল দুর্বৃত্ত হামলা চালায় গ্রামের আবু সাইদ ও তার সঙ্গীদের ওপর। মুহূর্তেই রক্তে ভেসে যায় রাস্তা। হামলায় গুরুতর আহত হয় অন্তত ৮ জন, যার মধ্যে আছেন বিএনপি নেতা বাবুল, যিনি এখন এনাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে জীবন মৃত্যুর লড়াইয়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় জাকির ও তার অনুসারীরা এই হামলার নেতৃত্ব দেয়। হামলার সময় তার হাতে ছিল চাপাতি, দা ও দেশীয় অস্ত্র। রক্তাক্ত অবস্থায় সবাইকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা আবু সাইদকে মৃত ঘোষণা করেন। মাত্র ৩০ বছর বয়সী সাইদ গ্রামের সবার প্রিয় তরুণ, যিনি স্থানীয় রাজনীতিতে সক্রিয় ছিলেন। এদিকে হামলাকারী জাকিরের নাম স্থানীয়দের কাছে নতুন নয়। তার বিরুদ্ধে আগেও ছিল ডিবি পুলিশের ওপর হামলা, জমি দখল, মারধর সহ একাধিক অভিযোগ। তবুও এলাকায় তার প্রভাব এতটাই শক্তিশালী ছিল যে অনেকে মুখ খুলতে ভয় পেতেন। পুলিশের ভাষায় পূর্বশত্রুতার জেরে এই হামলা ঘটে থাকতে পারে। সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া নিশ্চিত করেছেন, নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। এই ঘটনায় এখনও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিবারের সদস্যদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো বেড়াইদ গ্রাম। নিহত আবু সাইদের পরিবার বলছে, আগেই হামলার হুমকি দিয়েছিল জাকির গং, কিন্তু পুলিশকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন স্থানীয়রা প্রশ্ন তুলছেন, যে অপরাধী একের পর এক মামলা মাথায় নিয়ে ঘুরে বেড়ায়, সে কিভাবে আবার এমন হামলা চালায়? আইনের শাসন কোথায়? একজন তরুণ হারালো জীবন, আর কয়েকজন লড়ছে বেঁচে থাকার লড়াইয়ে। পূর্বশত্রুতা নয়, ঘৃণার রাজনীতি নয়, প্রয়োজন এখন ন্যায় বিচার ও মানবতা। আপনার মতামত কি? এই হামলার পেছনে কে দায়ী বলে মনে করেন আপনি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন LiveScope BD.